যে হজে যায় ও মদিনা দাড়ি ছাড়া যায় কি করে? ও কি জানে না রওজার সামনে দাঁড়াইলে রসুল দেখবে? জানে না সালাম দিলে জবাব দিবে? উপরে তো লেখা আছে, রওজার উপরেই তো আয়াতে কোরআনই লেখা আছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম সুম্মা জাউকা ওয়াস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। বন্ধু, আপনার উম্মত যদি গুনাহ করতে করতে কোনো জীবনে লজ্জিত হইয়া এই জায়গায় আসে আর আপনার কাছে আসে আর আমার কাছে মাপ চায়, বন্ধু, আমি তো ওর দিকে দেখব না, ওর গুনার দিকে দেখব না, কত করলো দেখব না, আমি তো আপনার দিকে দেখব, আপনি পক্ষে না বিরুদ্ধে। লাওয়াজাদুল্লাহ তাওয়া ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। বন্ধু, আপনি পক্ষে হইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। কোরআন তো এইটাই বলে, আপনি পড়ে দেখেন না, আমি তো বানায় বলতেছি না। ও দাড়ি ছাড়া দাঁড়ায় কি করে যায়? আপনি বুঝান আমাকে, যোগ বিয়োগ মিলায় দেন। হজ করে এসে দাড়ি ছাড়ছে কি করে? একটু কি রেখাপাত করে না? যে যেই চেহারা আল্লাহর হাবিব দেখলো, হায় হায়, দুনিয়ার থেকে চলে যাওয়ার খবর শুনতে দেরি, সাহাবি জাগারটা জাগায় দাঁড়ায়, হাত উঠায় বলতেছে, আল্লাহ, চোখটা লয়া লন। আল্লাহ জিজ্ঞেস করে, কেন? আপনার হাবিব না বলে আপনার কাছে চলে গেছে? যেই চোখে মোহাম্মদুর রাসূলুল্লাহকে দেখছে, এই চোখ আর দুনিয়ার কিছু দেখতে চায় না ওনার পরে। নাই কিতাবে? হ্যাঁ? ওই ব্যক্তি এসে দাড়ি ছাঁচে কি করে যে মদিনা মুনাওয়ারায় গেল? হজ করে এসে দাড়ি ছাঁচে কি করে বুঝান? ও যুবক, তুমি আমাকে বিবেক দিয়ে বুঝাও না, দলিল বাদ দাও, কোরআন বাদ দাও, হাদিস বাদ দাও, তোমার বিবেক দিয়া বোঝাও। তোমার জন্য যে রসুল এত কিছু করলো, তুমি অন্যের সাজে সাজো কি করে? মা বোনরা বলো, বেপর্দায় চলে তো চলে কি করে? কি করে চলে যে আরশে যে বলে নাই? তারপরে তো আল্লাহ বলছে, বন্ধু, উম্মতের জন্য কি চান? তো আল্লাহ রসুল বলছে, ওয়ালা ইবাদিল্লাহ সালিহিন। আপনি আমাকে যতটুক দিলেন, আমি উম্মতের জন্য অতটুকু নিলাম।